বন্ধুরা, আমি সোমা বলছি, সোমা মুখার্জি। এত কষ্ট হচ্ছে ভিতরে যে হসপিটালে বসে থাকতে পারছি না। আমাদের সব ডাক্তাররা সবাই খুব ডিস্টার্বড। আজকে তো ওপিডি বন্ধ রাখা হয়েছে। তোরা জানিস, সমস্ত ঘটনা শুনলাম যা যা মানে সত্যিকারের ঘটনা, যেটা আরজিকরের ভিতরের যে ডাক্তার তারা তাদের বন্ধু বান্ধব মারফত এটা ছড়িয়ে মানে এসছে আমাদের কাছে। অ্যাকচুয়ালি যেটা ঘটেছে সেটা হচ্ছে, আমি শুনে তো মানে বিশ্বাস করতেও নিজেকে কেমন লাগছে রে। প্রত্যেকটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা মেডিকেল কলেজে, বিশেষ করে কলকাতার সরকারি মেডিকেল কলেজগুলোর প্রিন্সিপালরা, ডিপার্টমেন্টাল হেডরা, প্রিন্সিপালরা বিশেষ করে তারা পাশ করানোর জন্য স্টুডেন্টদের কাছে রীতিমতো টাকা নেয়। যেসব স্টুডেন্টরা, ইন্টার্নরা, পিজিটিরা যারা ভালো করে ক্লাস করে না বা থিসিস তারা জমা দেবে, পিজি পিজিতে তো থিসিস জমা দিতে হয়, তো যারা M B B S final year final pass করবে না, সাপ্লি পাইয়ে দেবে, ইন্টার্নের কমপ্লিশন দেবে না, ইন্টার্ন হওয়ার পর কমপ্লিশন না দিলে তারা রেজিস্ট্রেশন নাম্বার পাবে না, এই সমস্ত ভয় দেখিয়ে টাকা পয়সা নেয়। সমস্ত জায়গাতেই এটা আছে। এর মধ্যে সব থেকে নিকৃষ্টের থেকেও নিকৃষ্টতম হচ্ছে সন্দীপ ঘোষ প্রিন্সিপাল, যে তোর ইয়ে আমাদের কি বলে আরজিকর মেডিকেল কলেজে। সেখানে ভাব যে ওনার একটা বিশাল নেক্সাস ছিল, যাতে উনি বেশ কিছু ইন্টার্ন, হাউস স্টাফ এদেরকে দিয়ে ওই নেক্সাসটা চালাতেন। তারা ওখানে একটা সেক্স র্যাকেট চালাতো, তারা একটা ড্রাগ র্যাকেট চালাতো। ড্রাগ র্যাকেট মানে ওই যে ওটাতে বলেছে না, ড্রাগ মানে শুধু ওই হেরোইন আর ব্রাউন সুগারের ড্রাগ খাওয়া বা মদ খাওয়া নয়। ড্রাগ মানে হচ্ছে যে কম দামি, কম টাকায় যে ওষুধ পাওয়া যায়, যে ওষুধ ওষুধ না জল ভগবান জানে, সেই ওষুধের মানে কোটি কোটি টাকায় যে টেন্ডার বেরোতো, তার সেই ওষুধ নিয়ে ওষুধ কোম্পানিগুলোর কাছ থেকে কোটি কোটি টাকা, সেই সমস্ত টাকার একটা বড় অংশ যেত পার্টি ফান্ডে। বুঝতেই পারছিস তাহলে, সেই জন্য পার্টির একদমই কাছের উনি, পার্টির মানে একদম খোদ মানে ওপর লেভেলের একদম আসল জায়গাকার কাছে। তো এবার উনি এই যে নেক্সাসটা চালাতেন, তাতে রীতিমতো কোন ইন্টার্নকে উনি পাশ করাবেন, কোন পিজিটিকে উনি থিসিস কমপ্লিট করাবেন, সেগুলো সব ভয় দেখিয়ে টাকা নিতেন। আর তার হয়ে কাজ করতো ওই ইন্টার্ন হাউস স্টাফের একটা পুরো বড় নেক্সাস। এবার এই মেয়েটির যে পিজিটি, মেয়েটি অত্যন্ত ভালো, সে তার থিসিসটা কমপ্লিট করাবে না বলে হুমকি দিচ্ছিল। সে এটা জানতে পেরে গিয়ে বলেছিল যে আমি এরকম কোনোভাবেই মেনে নেব না, আমি এর এর বিরুদ্ধে আমি যাবো এবং আমি এর বিরুদ্ধে সব ফাঁস করে দেবো। তখন তাকে রীতিমতো ধমক দেওয়া হচ্ছিল। এটা চলছিল লাস্ট সিক্স মান্থস ধরে, ছ মাস ধরে তাকে হুমকি দেওয়া, তার প্রতি মানে বেশি বেশি প্রথমের দিকে কি করছিল, অত্যাচার করছিল, মানে কিরকম বেশি বেশি করে নাইট ডিউটি দিচ্ছে, at stage thirty six hours duty, বেশি বেশি করে নাইট, বেশি বেশি করে খাটানো, এবং এগুলো সব জানে ডিপার্টমেন্টাল হেড, চেস্টের যে ডিপার্টমেন্টাল হেড সেও জানে, সিনিয়র পিজিটিরা সবাই জানে, আর প্রিন্সিপালের নির্দেশেই হচ্ছে এবং ওনার নেক্সাসের ছেলেরাই ছেলে মেয়েরাই কাজ করছে।
তারা ছ মাস ধরে এটা করেছে, করার পরেও যখন ওকে আটকাতে পারেনি তখন কি করেছে, ওই দিনকে ওরা ঠিক করেছে যে দিনটাতে এই ঘটনাটা ঘটেছে সেদিন কতখানি প্ল্যান্ড এবং গট আপ গেম দেখ। সেই দিন ওই ঘরে ওই সেমিনার রুমে প্রত্যেক দিনই চারতলার আরো অনেকেই যারা সিনিয়র পিজিটি বা জুনিয়র পিজিটি তারা কিন্তু বিশ্রাম নিতে যেত, অনেকেই ওই ঘরে যেত। সেই দিনকে ও একা ওকে ওকে বলেছে তুমি ঘুমিয়ে পড়ো, ওকে একা রেখে এসেছে, বাকিরা কাউকে যেতে দেয়নি, বলেছে ওই ঘরে ওই ঘরে আজকে ঘটনা ঘটছে, মানে কাজ হচ্ছে, ওই ঘরে কেউ যাবে না। ওই ঘরে সেদিনকে ওর সাথে যখন খাওয়া দাওয়া করেছে বাকি চারজন, সেই চারজনের মধ্যে একটি মেয়ে পর্যন্ত ছিল। সে কিরকম মেয়ে চিন্তা কর, এটা ডাক্তার না জানোয়ার জানি না আমি, জানোয়ার বললেও জানোয়ারদের অপমান করা হয়, কারণ জানোয়ার সমাজে এরকম কাজ হয় না। তো ডাক্তার নাকি আমি বলতে পারবো না। সেই ইন্টার্ন মেয়েটি আরেকটি ইন্টার্নের গার্লফ্রেন্ড, তো তার সাথে ওই পিজিটি মেয়েটি প্রচুর ঝগড়া হয়েছে। ঝগড়া হওয়ার পরে তারা তো হুমকি টুমকি দিয়ে চলে গেছে, দিয়ে তারা বলেছে তুমি ঘুমো। এবার ও তো আর জানে না, ভালো মনে শুতে এসেছে। তারপরে তারা গিয়ে মদ টদ খেয়েছে, সাত আটজন মিলে চড়াও হয়েছে। এবং তোরা জানিস যে প্রথমে তার হাত দুটোকে দুপাশে দুজন ধরে রেখেছে এবং সেই কাজে সেই মেয়েটিও সাহায্য করেছে, ইন্টার্ন মেয়েটি। দুজন ওকে পা দুটোকে টেনে জরাসন্ধের মতো ছিঁড়ে ফেলেছে, মানে ছেঁড়ার মতো করে টেনেছে, যাতে পেলভিক বোন ভেঙেছে, কলার বোন ভেঙেছে, মানে কি বিপর্যস্ত, মানে বিধ্বস্ত, কি নৃশংস অত্যাচার করেছে। ওকে উল্টো দিক করে শুইয়েছে, পিঠের ওপর দিয়ে বুট পরে হেঁটে গেছে, মাথাটাকে এমন থেতলেছে যে মানে স্কাল ফাল রাপচার হয়েছে। এই সমস্ত করার পরে শ্বাসরোধ করে তাকে মেরেছে। মেরে তারপরে আরো যেটা আরো ভয়ঙ্কর, যে একটা মৃত মানুষকে মিনিমাম ডিগনিটি দিতে জানে না, তারা নিচে এসে দেখেছে ওই সঞ্জয় তখন বসে মদ খাচ্ছিল অন্য আরো গ্রুপ ডিস্টার্বদের সাথে। সঞ্জয়কে, সঞ্জয় ছেলেটা হচ্ছে তার কাটা সঞ্জয় বলতো ওরা, ওকে বলে ফল গাই, মানে ওর একটু ওইসব আলুর দোষ আছে, ও যত্রতত্র যখন তখন প্রস্টিটিউট এলাকায় যায়। এবার দেখেছে যে একে দিয়ে যদি একটা রেপ করিয়ে দিতে পারি তাহলে ঘটনার মোড়টা অন্যদিকে ঘুরে যাবে। এইবার ওকে বলেছে যা সেমিনার রুমে তোর জন্য রেখে এসেছি, যা তুই এবার গিয়ে কাজ করে দিয়ে আয়। ও এসে ওই ডেড বডিকে রেপ করেছে যাতে তার ভ্যাজাইনাতে সিমেন্ট পাওয়া যায়। তো এবার এই হচ্ছে, প্লিজ আমি নাম করে ফেললাম সবকিছুই, কতজন আমি যে নামগুলো পাঠিয়েছি এই সব ডাক্তাররা এই এরা সব জড়িত জানিস, কিন্তু কেউ কোনো প্রমাণ নেই। প্রমাণ লোপাটের জন্য সেদিনকে ওই ইন্টার্ন এবং ডাক্তাররা যে ওইখানের যে বাথরুমটাতে হাত পা ধুয়েছে, রক্ত ধুয়েছে, সেইটাকে সাত তাড়াতাড়ি প্রমাণ লোপাটের জন্য ওই দেওয়ালকে ভেঙে দিয়ে তার মানে ওই বাথরুমের জায়গাটাকেই ভাঙতে হচ্ছে ওদের, ওখানে নাকি ওরা রুম বানাবে। কালকে দেখেছিস তোরা খবরে। আর বেশি বলতে পারছি না, মানে তোরা তো সবাই প্রোটেস্ট করিস, আমরা তো আমাদের দিক থেকে করছি, কিন্তু কিছুই হবে না, এই পোড়া দেশে কিছুই হওয়ার নেই, শুধু ভেতরে ভেতরে গুমড়ে গুমড়ে কষ্ট পাওয়া। আর আগামী প্রজন্মের যে ডাক্তাররা বেরোবে, তারা যে ইন্টার্ন বা পিজিটি বা যাদের কাছে আমরা যাবো ভবিষ্যতে, তারা কি ডাক্তার না কি আমি জানি না, কি নিয়ে তাদের কাছে আমরা যাবো আর কি করেই বা আমাদের পরের প্রজন্মকে আমরা সুরক্ষিত রাখবো।
তো তোমাদেরকে শোনালাম একটা রেকর্ড রেকর্ডিং। তো এইটা আমার কাছে এসেছে অনেক সকালবেলা। তো কখন এসেছে সেটা আমি বলছি তোমাদেরকে। যাকে সেটা বড় কথা নয়, কখন এসেছে সেটা বড় কথা নয়। আমার কাছে এই রেকর্ডিংটা আমাকে আমারই এক সাবস্ক্রাইবার জুনিয়র, আমার থেকে অনেক ছোট, সে আমাকে এটা পাঠিয়েছে যে জেঠি তুমি এটা দেখ, পড়ো। পড়বো কি, এই শুনবো কি, শুনে আমার মানে কি বলবো সারাটা শরীর না মানে কাঁপছিল, রীতিমতো কাঁপছিল যে একটা মেয়েকে আর একটা মেয়ে ওই গ্রুপে, ওই বদমাইশ গ্যাংটার মধ্যে আর একটা মেয়ে ছিল জড়িত। ভাবা যায় সেই মেয়েটা, ও ভাবতে পারছে যে ওর ওরও ওই জায়গাটায় ও কেউ একদিন আসতে হতে পারে, এটা কিন্তু ও ভাবছে না। ও ভাবছে আমি আজকে এই নরখাদকদের সাথে যোগ দিয়ে এই কাজগুলো করব, আমি পাশ করে যাব, স্যার আমাকে পাশ করিয়ে দেবে, আমি একদম বড় এমবি এমডি, তার থেকেও মানে যা যা বড় এবিসিডি যা যা আছে সব কিছু নিয়ে ডাক্তারি পাশ করে আমি একজন বড় নাম করা ডাক্তার হয়ে যাব, কারণ আমি এই নোংরা কাজে সামিল হয়েছি, আমার সব সার্টিফিকেট একদম ফার্স্ট ক্লাস ফার্স্ট। এর বাইরেও আর কিছু ভাবিনি। তার মধ্যে ওরই আবার বয়ফ্রেন্ড ছিল, সেও আরেক ডাক্তার। ভাবো তো তাদের কাছে কি নিয়ে যাব আমরা চিকিৎসা করাতে, তো এমনিই মেরে ফেলে দেবে, এমন ভুল ইঞ্জেকশন দেবে আমি ওখানেই শেষ, কিছুই করতে পারবে না। কারণ এরা তো মানুষকে মানে বাঁচতেই দিল না, নিজের হাতে ধরে একটা মানুষকে মেরে ফেললো। তো এরা পড়াশোনা শিখেছে কি আদৌ? আদৌ কি এরা শিক্ষিত? এদের কাছে কি শিখবে? এরা যখন পরবর্তীকালে প্রিন্সিপাল হবে, মানে মানে বড় ডাক্তার হবে, সিনিয়র ডাক্তার হবে, এরা জুনিয়রদেরকে কি শেখাবে? কিছু শেখাতে পারবে? কারণ এরা তো কিছুই শিখলো না। এরা যেটা শিখলো সেটা হচ্ছে একটা নোংরা মানে ঘটনাকে আরও নোংরা করে দিতে এরা খুব ভালোভাবে পারলো। মানে ওই প্রিন্সিপালের কথাতেই ওরা এই কাজগুলো করেছে, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে, একদম পরিষ্কার। এখন আর কারোর কাছে এর মধ্যে কোনো মানে জল মেশানো ব্যাপার আর নেই। কারণ উনি টাকা পয়সা খেয়ে খেয়ে কাকে পাশ করাবে, কাকে পা করাবে না, কার থিসিস জমা দেবে, কাকে এই করবে, কাকে তাই করবে, উনিই সেটা ঠিক করতেন। আর ওনার আন্ডারে এই কতগুলো জুনিয়র ডাক্তার ছেলে মেয়েরা কাজ করতো, কাজ করতেই হতো তাদের, করতেই হতো। আমি একটু আগে একটা কলকাতার একটা ডেন্টাল কলেজের ভিডিও দেখছিলাম, সেখানে তারা ডাক্তারকে ঘিরে ধরে বিক্ষোভ জানাচ্ছে এবং তার যত রকম কারনামা সবটাই সেই ছেলেটি ওখানে বসে বসে বলে দিচ্ছে, চিৎকার করে করে বলছে। তার সাথে সমস্ত ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার মানে ওই মানে ডেন্টাল ডক্টরেরই সব ছাত্রছাত্রীরা ঘেরাও করে রেখেছে তাকে, ডাক্তার বারিন রায়, যার কাছে সমস্ত বড় বড় নেতা মন্ত্রী বড় বড় পোস্টের লোকেরা তার কাছেই চিকিৎসা করায়। ভাবতে পারছো কত দুর্নীতি, কত দুর্নীতি আমাদের হসপিটালগুলোর মধ্যে। এটা এখন মানে কেঁচো খুঁড়তে কেউটে বেরোবে। কারণ যারা এখানে দিনের পর দিন অত্যাচারিত হয়েছে, যারা দিনের পর দিন মাথা নিচু করে মানে নিজের পড়াশোনা, নিজের চাকরি, নিজের মানে কি বলবো শিক্ষাটাকে বাড়িয়ে তুলতে গিয়ে এই নোংরাটাকে সাহায্য নিয়ে করেছে, তাদের অবস্থাটা ভাবো তো একবার, তারা কি করবে, তাদের কি কি যোগ্যতাটা থাকলো? কিছুই থাকলো না। কারণ তারা নিজের যোগ্যতায় তো আর পাশ করতে পারবে পারলো না। তারা তো ওখানে এসে শুধু নোংরামই করছে। হসপিটালে ঢোকার পর নোংরা জিনিসগুলোকে সাহায্য করে যাচ্ছে, স্যার বলে দিচ্ছে, ওরাও দৌড়ে দৌড়ে গিয়ে সেই কাজটা করে আসছে। কি ভবিষ্যৎ তাদের নিজেদের তৈরি করলো তাহলে ভাবো একবার। তারা এখন জেল হাজতে পড়ে ফাঁসির দড়ি গলায় ঝুলে মরে ধরে বাঁচবে কিনা সন্দেহ আছে। আর আমি শুধু ভাবছি যে মেয়েটা ওর মধ্যে এই রকম নোংরা কাজে সাহায্য করেছে, আমি সেই মেয়েটার মানে চরম থেকে চরমতম শাস্তি চাই সেই মেয়েটার সবার আগে। একটা মেয়ে হয়ে একটা মেয়েকে এইরকমভাবে মেরে ফেললো, হ্যাঁ, তার দুটো পা টেনে ছিঁড়ে ফেলে দিয়েছে, তার কোমরের হাড় ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে, তারপর তার দুটো পা টেনে ছিঁড়ে দেওয়া হয়েছে। অভয়া কাণ্ড মনে পড়ে সত্যি, আমি নির্ভয়া কাণ্ড নাকি জানো ওই, হ্যাঁ ওইরকমই আর কি, নামগুলো অতটা মনে থাকে না। আমি শুধু সেই দিনগুলো ভাবছি, কান্দনি। আমি যারা যারা এই ধরনের রেপ করে তাদের কথা ভাবছি। এই ছেলেটিকে না হয় মাতাল, সে মানে এইসব করতে একটু ভালোবাসতো, তাকে দিয়ে এটা করিয়ে দিয়েছে, কিন্তু একাধিক মানুষের সিমেন ওখানে পাওয়া গেছে। একশো পঞ্চাশ গ্রাম না পঞ্চান্ন গ্রাম সিমেন্ট ওখানে পাওয়া গেছে, যেটা একটা একজন মানুষের নয়। একজন ডাক্তার যে ফরেন্সিক বিশেষজ্ঞ, যিনি ইয়ে ফরেন্সিক নয় ময়না তদন্ত করেছেন যিনি, তিনি বলছেন যে ওটা একজন মানুষের ইয়ে হতে পারে না, সেটা একাধিক মানুষের। কি করে সেটা সম্ভব? সে যে বলছে যে এক ওই মাতাল এসে ওকে মারা যাওয়ার পর রেপ করে গেছে, এটা নয়, এর ভেতরেও আরও অনেক কিছু আছে, আরও অনেক কিছু আছে। এই রেকর্ডিংটা বলা হচ্ছে যে ওই ছেলেটিকেই, ওই মাতাল ছেলেটিকেই পাঠিয়ে দেওয়া হয়েছিল মরে যাওয়ার পর, যে যা তোর জন্য খাদ্য রেখে দেওয়া হয়েছে, তুই গিয়ে খেয়ে নে। সেটাও নয়, সেও ইনিও ঠিকমতো জানে না বলে আমার যতদূর মনে হয়। নানান রকম ভিডিও, নানান রকম ফুটেজ থেকে যেটা মনে হলো আমার, যে এই মেয়েটিকে মারা যাওয়ার আগে ধর্ষণ করা হয়েছে, বা মারা যাওয়ার পরেও যদি ধর্ষণ করা হয়, একজন নয় একাধিকজন করেছে। তাহলে সেইগুলো মানুষ, হ্যাঁ, তারাও তো এরকম সাতাশ আঠাশ ছাব্বিশ তিরিশেরই ছেলে মেয়ে হবে, তার থেকে তো বড় হবে না, কারণ তারা তো সবই একই গ্রুপের, তারা একসাথে বসে খাওয়া দাওয়া করেছে। মেয়েটাকে মারার আগে পূর্ব পরিকল্পনা, এদের সমস্তটাই পরিকল্পনা মাফিক ছিল, যার জন্য ওকে ওই ঘরে সেদিনকে একা শুতে পাঠিয়ে দেওয়া হয়েছে। ওই রুমটাতে অনেকেই শোয়, অনেকেই শোয়, কিন্তু সেদিনকে কাউকে শুতে যেতে দেওয়া হয়নি। বলেছে ওই ঘরে কাজ হচ্ছে, ওই ঘরে আজকে শোয়া যাবে না। ভাবতে পারছো? তাহলে এটা পূর্ব পরিকল্পিত নয়। ছ মাস আগে থেকে তাকে টর্চার করা হচ্ছিল। তার থিসিস জমা দেওয়ানো নিয়ে নাকি নিয়ে একটা প্রবলেম করছিল হচ্ছে এই এই অধ্যক্ষ প্রিন্সিপাল। ভাবা যায়? তারও নাকি মেয়ে আছে, সেই জন্য সে পদত্যাগ করছে। গাড়িতে বসে সে একটা ইয়ে দিচ্ছে যে আমার মেয়ের বয়সী, তাই আমি পদত্যাগ করছি। ভগবান না করে তার ঘরে যে মেয়েটি সন্তানটি জন্মেছে, সেই সন্তানটির কোনো রকমভাবে এইরকম নোংরাতম চরম বিপদের মধ্যে পড়তে হয়। আমি শুধু ভাবি আসলে এই এই মানে প্রিন্সিপালকে কি বলবো, তার নামে যা শুনছি, তার তার নামে যা ভিডিও দেখছি, তাতে তো তার প্রতি শ্রদ্ধা তো দূরের কথা, ছেড়ে দাও, ওটা প্রশ্নই ওঠে না। মানে ওনার নাম করতে পর্যন্ত ঘেন্না লাগছে। যখন ওনার ওয়াইফের চোদ্দো দিন মাত্র ডেলিভারি হয়েছে, মাত্র চোদ্দো দিন সেলাই সিজার হয়েছে, সেই অবস্থায় তার তার পেটে লাথি মেরে সেলাই ফেটে ফাটিয়ে দিয়েছিল এই এই প্রিন্সিপাল।
নামটা আমি এখানে করছি না, আপনারা সবাই জানেন নামটা। তো সেই রকম একটা মানুষ, পাড়ার লোকরা তাই সেই তার স্ত্রীকে ওই ঘর থেকে বার করে নিয়ে এসে হসপিটালে পাঠিয়েছিল। তাহলে সে কত বড় শয়তান হতে পারে এটা ভাবা যায়? যে চোদ্দো দিন আগে যার বাচ্চা হয়েছে তার পেটে লাথি মেরে সেই সিজারে পেশেন্টকে পেটের সেলাই ফাটিয়ে দিয়েছিল, পাড়ার লোকরা দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেছে। আর ওনার থেকেও বাজে ব্যবহার ছিল ওনার মায়ের, ভাবুন একবার। তাহলে মা যদি ওই রকম হয় তাহলে ছেলে কেমন হবে? এবার লোকে বলবে মা মার কথা শোনে না ছেলেরা, মা ছেলে মেয়েকে ভালো খারাপ শিক্ষা দেয় না। মা তো নিজেই নোংরা ব্যবহার করতো পাড়ার লোকেদের সাথে, এটা তো লোকেই বলছে। তাহলে তার ছেলে খারাপ হবে এটা তো শিওর, মানে একদম শিওর। কি অদ্ভুত ব্যাপার, তাই না? কি অদ্ভুত ব্যাপার। দিনের পর দিন তিনি প্রত্যেকটা ছেলে মেয়েকে যারা ওখানে ভর্তি হয়েছে, পড়াশোনা করছে, যারা ডাক্তারি মানে ইয়ে করতে এসছে, জুনিয়র ডাক্তার হিসাবে এসছে, পিজিটি ফিজিটি কী কী সব ওদের ডিপার্টমেন্ট আছে জানি না অত আমি, তো তাদের থেকে উনি টাকা নিতেন। এত টাকা কি করবে গো? এই যে এখন উকিল হাজত সব জায়গায় দিয়ে দিয়ে বসে বসে থাকবে, যদি বাঁচতে পারে তো ওই টাকা দিয়েই বাঁচবে, এর বাইরে তার কিছু করতে পারবে না। আমার মতে এইগুলো সব কটার একসাথে গণ ফাঁসি দেওয়া দরকার, গণফাঁসি সব কটার, যে কটা রেপ করেছে, বিশেষ করে মেয়েটিকে সবার সামনে একদম বিধ্বস্ত করে গায়ে আগুন লাগিয়ে দেওয়া দরকার। আর মেন যে কালপিট তাকে একদম পোস্টে বেঁধে আগুন লাগিয়ে দাও, যে জ্বলে পুড়ে জ্বলবে না শরীরটা, তার যে মুখটা বেঁধে দিতে হবে যাতে সে চিৎকার করতে না পারে। এই মেয়েটার চোখে চশমা ছিল, চশমাটাকে মেরে ভেঙেছে যাতে তার চশমার কাঁচগুলো ভেতরে ঢুকে গিয়ে রক্তক্ষরণ হয়েছে। যত ধরো একটা একটা সামান্য একটা চোঁচ ফুটে, হাতে কাঠের চোঁচগুলো ফুটে গেলে পর্যন্ত কীরকম আমাদের যন্ত্রণা হয়। একটা ছোট কাঁচ বা গ্লাস বা বাটি ভেঙে গেলে সেইটাতে যদি পা লাগে কতটা যন্ত্রণা হয়, এইটুকুনি হয়তো ফুটলেও আমাদের কতটা যন্ত্রণা হয়। আর চোখের মতো এরকম একটা নরম জায়গায় কাঁচ ফুটে গেলে সেখান দিয়ে রক্তক্ষরণ হয়েছে, তার মুখ দিয়ে রক্তক্ষরণ হয়েছে, নাক দিয়ে, সমস্ত জায়গা দিয়ে রক্তক্ষরণ। কি করে হয়? রক্ত কি এমনি এমনি বেরিয়ে পড়ে? সেই রকমই আঘাত লাগতে হয় যে তারপর সেখান থেকে রক্তটা বেরোয়। ফেটে গেছে, ভেঙে গেছে চারিদিকের সারাটা শরীরের হাড় গোড় সব। তার মানে ভাবো তো, দুটো হাত তার বেঁধে রেখে দিয়েছে, দুদিক থেকে ধরে রেখে দিয়েছে, আর দুটো পা ধরে দুদিক থেকে চিড়ে দিয়েছে। উফ ঠাকুর, সে তার ভেতরে ক্লিপ, মাথার চুলের ক্লিপ দিয়ে ঢুকিয়ে দিয়েছে। ওহ বাবা ভগবান, আমি চিন্তা করতে পারছিলাম না এই রেকর্ডিংটা শোনার পরেও। আর যত মানে ভিডিওগুলো দেখছি না সারাদিন ধরে, বিশ্বাস করো ভিডিও করতে পারছি না, সারাদিন ধরে আমি শুধু খবর খবর নিউজ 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 দেখে যাচ্ছি। এমনিও আজকে আমি সারাদিন ব্যস্ত ছিলাম, এই বিকেলবেলা ফিরেছি, ফেরার পর থেকে ভালো লাগছে না ভিডিও করতে। কি ভিডিও করব? ওই গামলাকে নিয়ে, ফোকলাকে নিয়ে, আর ওই কি বলে দালালকে নিয়ে, এই তিনটে মানে অখাদ্যগুলোকে নিয়ে ভিডিও করার থেকে আমার মনে হয় দশটা লোক এই ভিডিওগুলো দেখুক। ছি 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 ছি, এত জঘন্য মানুষ কি করে হয় পৃথিবীতে, আমি বিশ্বাস করে জানি না। রেকর্ডিংটা শুনলে তো তারা ওখানকার ডাক্তার, তারা পর্যন্ত মানে বুঝে পাচ্ছে না যে কি হবে। আমাদের ঘরের মেয়েদেরকে কেউ আর আমরা পাঠাবো বড় জায়গায় চিকিৎসা, ডাক্তার করতে, ইঞ্জিনিয়ার করতে, এই করতে, ওই করতে, ভালো কোনো চাকরির জন্য বাইরে যদি পাঠাতে পারবো? পারবো না। আজকে প্রবাসী ঘরকন্যা একটা ভিডিও দেখলাম, খুব ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো। তারাও ওই ওই জায়গায় তারাও এই মেয়েটির জন্য প্রতিবাদ করছে, জাস্টিস চাইছে। কত ভালো লাগলো, কত মানুষ সেখানে জড়ো হয়েছে। দেশের মাটিতে একটি মেয়ের এইরকম নির্মম মৃত্যু বিদেশের মাটির মানুষকেও নাড়া দিয়েছে, ভাবা যায়? তারা এসবের কিছুর মধ্যে থাকে না, তবুও মানুষের মন, মানুষের ভেতরের চেতনাটা, শিক্ষাটা এখনও নষ্ট হয়ে যায়নি। তারাও ওখানে থেকে ফিল করতে পারছে যে মেয়েটা কতটা কষ্ট পেয়ে তবে মরেছে। ভাবতে পারছো? ভাবতে পারা যায়? তার মাথার সমস্ত জায়গায় একদম মানে মেরে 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 ফুলিয়ে ফাটিয়ে সব কিছু করে দিয়েছে। মানে মেয়েটা যখন জ্ঞান ছিল, যতক্ষণ জ্ঞান ছিল ভাবো ততক্ষণ পর্যন্ত মেয়েটা কতটা কষ্ট সহ্য করেছে, কতটা কষ্ট ভাবা যাচ্ছে না। আমরা আমরা মানে মেয়েরা সাধারণত দেখবে একটু লাগলেই আমাদের একটু বেশি ব্যথা হয়, মেয়েদের শরীর এমনিই বলেন নাজুক শরীর, কিন্তু সেই শরীরের মধ্যে ওই অত্যাচারটা ভাবো, চার পাঁচজন ছজন মিলে সমানে ওকে এক এক নাগাড়ে করে গেছে, মাথার চুল টেনে ছিঁড়ে ফেলে দিয়েছে, এক চোখের মধ্যে কাঁচ ঢুকে গেছে, নাক দিয়ে রক্ত, মুখ দিয়ে রক্ত, গলা থেকে মানে গলা টিপে ধরা, তার সারাটা শরীরের খামচানো কামড়ানো, তার মানে কি বলবো ভাঙাচোরা, হাতের আঙুল ভাঙা, পায়ে পা ভাঙা, পায়ের আঙুল ভাঙা, পায়ের গোড়ালি ভাঙা, কীভাবে মেরেছে, কি দিয়ে মেরেছে ভগবান। আমি শুধু ওই ধর্ষকগুলোকে সামনে, জনগণের সামনে ফেলে দিতে বলছি, কোনো দরকার নেই এইসব আইন বিচার ব্যবস্থা নিয়ে, জনগণের সামনে ফেলে দিক ওইগুলোকে ধরে নিয়ে এসে, তারপর দেখুক জাস্টিস কাকে বলে, বিচার কাকে বলে। ওইভাবে হবে না, ওইভাবে হবে না। ওই দশ দিন জেলে রেখে পাঁচ দিন কোর্টে রেখে ছেড়ে দিলাম, ওতে বিচার হয় না। দুদিন বাদে দেখবো ওরা আবার ঘুরে বেড়াচ্ছে, আবার কোনো না কোনো মেয়ের জন্য চক্রান্ত তৈরি করছে। হবে না। ওই সব কটা মাথাকে এক জায়গায় এনে দড়ি দিয়ে বেঁধে ছেড়ে দাও জনগণের হাতে, সব মুখে সেলোটেপ, হাত পেছন দিক মুড়িয়ে বাঁধা, দেখো কি করে জনগণ। এই এত জনগণ জীবনে কোনোদিন এরকম রেপ কেসের জন্য বেরোয়নি, বেরোয়নি। অনেক মোমবাতি মিছিল, কালো ড্রেস পরে মিছিল অনেক হয়েছে, কিন্তু এইরমভাবে সারা দেশ জুড়ে প্রতিবাদ হয়নি, হয়নি। কারণ এই অত্যাচার মেনে নেওয়া যায় না, মেনে নেওয়া যায় না। তো রেকর্ডিংটা তোমাদের শোনালাম, ওখানকারই একজন ডাক্তারের মুখের কথা, তো বলার মতো আর কোনো ভাষা নেই। তো চলো এখানেই শেষ করলাম ভিডিওটা। জাস্টিস দরকার, we want justice, বিচার চাই। শুধু বিচার না, অত্যাধিক চরমতম বিচার, যেটাতে শাস্তি, যেটাতে দেখে পরবর্তীকালে ধর্ষকরা মানে ধর্ষণ করার চিন্তাটাও মাথায় না আনতে পারে। এটা হচ্ছে আমার মন, আমার কথা।